দোস্ত, আমার দাদির যদি রাগ হইতো না, এক ঘুষি দিয়ে বিল্ডিং বাড়ি সব ভাঙিয়া লাইতো।
কি কস কি?
হ দোস্ত।
আর আমার দাদি এক বয়াতে দুই কেজি আটার রুটি সাথে তিরিশ কেজি গোস্ত খাই আলাইতো।
কয় কি?
হ দোস্ত, আমরা ভালো মন্দ ছাড়া খাই না।
আরে ভালো মন্দ খাইয়া খাইয়া পেট ফুট ফুটে যাইতাছে, গ্যাসের ট্যাবলেট খুঁজতাছি, কিন্তু কি কমু, আমাকে গোষ্ঠীটাই এরকম।
কি কি কস, আমগো যে গরু টরু ছিল এক কুরবানিতে সব গরু কুরবানি দিয়ে আলাইতো একবারে।
আরে আমার বাচ্চা ছাড়া সাত ভাই, এরা যখন কোরবানি দিত সব হাটের সব গরু কিনে নিত, কিনে কোরবানি দিয়ে খাইতো। এই ভালো মন্দ খাইয়া খাইয়া
আরে আমগো দাদা যেন তেন কুরবানি দিত না, আমার দাদা ছিল সে বারো ফুট, ওই গরু নিচ দিয়ে আইতো আর যাইতো, আইতো আর যাইতো।
আমার দাদা আছে না, এই বড় সার কোরবানি দিত, ওই সারের নিচে একটা ঝুলে থাকতো না, ওইটা হুদা মাটির লগে হেসরাই যাইতো, মাটি হুদা।
কস কি, এই গল্প তো আমি আগে শুনছি রে।
হ্যাঁ, এই গল্পটাই আমার দাদার গল্প।
মানে তোর দাদারই গল্প এটা।
হ্যাঁ দোস্ত।
হরে তোর দাদার গল্পটা আমি শুনছিলাম আগে, বুঝছো?
হুম।
আমার বাড়ির পাশ দিয়ে খালটা গেছে না, তোর দাদার গরুর ওই যে ঝুলে ছিল না, ওই যে গেছে না, ওই যাওয়ার কারণে আমার ওইটা খাল হয়ে গেছে। আমার বাড়ির পাশে যে খালটা দেখোস না ওইটা, বুঝছো?
আর আমার দাদার গরুটা আছে না, এই গরু যখন মুততো, এই যে অষ্টআশির বন্যা হয়েছিল না, বন্যা হয়ে যেত আমার দাদার গরু মুততো।
হ্যাঁ কস কি?
আমার এই দাদার গরুর থেকে বন্যাটা হয়েছে, অষ্টআশির বন্যাটা।
হ্যাঁ দোস্ত, আমগো দাদারা আছে না, বড় বড় গরু কুরবানি দিত না, ওই গরুর মুখ যে কই পড়তো জানোস?
কই?
সেই কক্সবাজারে।
আয়
আরে আমি কক্সবাজার গেছিলাম, যে ডুব দিছি না, তো মনে হচ্ছে হইতেছিল যে নিমতা নুনতা লাগে, বুঝছোস? পরে আর আমি বুঝতে পারলাম না, সেই কক্সবাজারে আয়াই পড়ছে আমার দাদার গরুর মুখ, বুঝছস?
আয় হায়, এই বন্যা তো আমার দাদাই করছে। আমার আমার দাদার গরু বড় যে বড় গরুটা ছিল না, যখন মুত মানে চেনাইতো, পুরো বন্যাটা ভরে গেছিল।
হ্যাঁ
এই সাগরে বিভিন্ন জায়গায় জায়গায় বড় বড় সাগরে আমার দাদার ওই চেনার মুতগুলা গেছে।
কস কি?
হ্যাঁ।
আমি শুনছিলাম রে, আমি শুনছিলাম, বুঝছস? এই দোস্ত ওঠ,
এ উঠার কি করুম, দাদার নিয়া কইলে তো ভুল হয়ে যাইব।
এই দেখ না।
এই যে পুরা বাগানটা আছে না, এ পুরোটা আমার দাদার বাগান।
হ্যাঁ
এক সময় এই জায়গায় বিশাল বড় বড় গরু পালতো আমার দাদাই, এনতে গরুগুলা নিয়ে নিয়ে কোরবানি করতো। এই জায়গায় মুত সারা সাগরে পড়ে গেছে।
কস কি?
কক্সবাজারে যে পানিগুলো আছে না, নাইনটি পার্সেন্ট আমার দাদার মুতের পানি, আমার দাদার গরুর মুতের পানি।
হ্যাঁ হ্যাঁ তাই কস কি?
হ্যাঁ দোস্ত।
যাই।